ইয়রে ইতিপূর্বে কুতুপালঙ্গ চারজন মার্ডার হই। তো আই আসলে খুব বীতসস্ত্র অবস্থার মাঝে আছি আর আর এলাকার মাঝে। আই প্রশাসনের জোর দাবি জানাইম দে কিন্তু আর আর সাবেক মেম্বার দুই নম্বর ওয়ার্ডের মহিবুল্লাহ সাহেবর জায়গা লইরে একখান গন্ডগোল হইয়ে। তো গন্ডগোল হইয়ে জায়গা জমিন স্বাভাবিক বিক্রি হয়, যে লইয়া চাই চিতি লোয়া ফুরিব আর দইয়াতো চাই চিতি দিয়া ফুরিব। তারার কাম পৈতৃক সম্পত্তি এড়াই ইয়রে অতর্কিত একখান হামলা করি ওরে মাইয়া ফন্দর ওরে মারি ধরি এ সমস্ত ঘটনা ঘটাই ওরে ইতিপূর্বে কুতুপালঙ্গ চারজন মার্ডার হই। তো আই আসলে খুব বীতসস্ত্র অবস্থার মাঝে আছি আর আর এলাকার মাঝে। আই প্রশাসনের জোর দাবি জানাইম দে এন্ডিল্লা কোন ধরনের জায়গা সম্পত্তি লই অদূর ভবিষ্যতে এ ধরনের যদি মারামারি হানাহানি যদি হয়ে থাকে হয় তাহলে আর আর আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল হই ভাঙি ফুরি যাইম আর। তো আর আই আবারও উখিয়া উপজেলার যে সমস্ত প্রশাসন আছে জায়গা জমিন সংক্রান্ত বিচার গিন তড়িৎভাবে আদালতের মাধ্যমে শেষ করি বেল্লাই আই জোরালোভাবে আহ্বান জানাই।
আমি আসলে জমিনিয়ানো রায় শাসা আর আসলে বাড়ি হইলে এটা সিদ্ধার বিল মাদ্রাসা নুরের পাশে। তো জমিন তো সাজগুলো মহবুল্লাহ নাম্বারে আর জমিন লাগাইতে যে চল্লিশ বছর আর বাড়িতে শুরু করি আর নিজস্ব মোটর বুয়া দিয়ে মহবুল্লাহ নাম্বার এটা জমিনের পরে। তো আর আর সিদ্ধার এটা কাম গড় করে সবসময় আর আটে ইন দেখভাল করি। কিছু বাইরের মানুষ এটা সবসময় এটা চাঁদাবাজি হুমকি দামকি এটা জামিলা করে। খালি আয় দোয়ান মারিয়ে আর দোয়ান মারিয়ে যাওয়ার পরে বিশ মিনিট পরে আমি ভাত খাইতে বসি, বাপির বউ আর ফোন দিয়ে হান্দি উঠতে মোবাইলের মাঝে হান্দি উঠতে ধর আয় আসি আয় আইয়ের দেখি দিয়ে একটা ভাঙা চোরা হিন তা মোবাইল নাম্বারের বউ ফুটোর মাঝে সেট হয়ে ফরা এত দেখি মানুষ খন আয় লাস্টে পূজা করলাম নুরহানার মামুনের চিহ্ন বলি দশ বারো জন মানুষ আছে। মোবাইল নাম্বার বউর স্টেটমেন্ট পূজা লইয়া মানুষ দিয়ে আনা ন দেখি। তা এর পর পর আরো অন্য অন্য মানুষজন জমিয়ে তুই এত আনা লইয়ে আবার হসপিটাল কি।
আর পৈতৃক জায়গা আর হাজবেন্ডর এখন নুরখান আর মামুনুল আরারে মানে বেশ একবার ঝামেলা হয়েছে। গত হেলা রাতের এগারোটা পনেরো মিনিটের সময় এ তার দল বললো না আসে আয়না হামলা করেছে। তখন আর শাশুড়ি আমার বাইরে বাইরে বার পরে মামুনে প্রথমে ধাক্কা দিয়ে ধাক্কা দেওয়ার পরে যায় এনে নূরখানের রড এনে আঘাত করছে। তখন আই বাইরে আই একজন মহিলা, তখন পুরুষ নসছিল একটা বাসাত আর বেশ একজন মহিলা আসছিলাম। তখন যাই না আরো কি হয়েছে ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দেওয়ার পরে আর যখন বেশ হয়েছে হয়েছে শুরু করছে তারা ফালাই গিয়ে ফালাই যাবার পরে আর হসপিটালত গেলাম, ট্রিটমেন্ট লইলাম। এখন আর শাশুড়ি আমার হাতও ভাঙি গিয়ে আমিও ব্যথা পাই। এখন তার প্রশাসনের কাছে কি আর আকুল আবেদন, আই সাহায্য চাই। আই একজন প্রবাসীর বউ প্রথমত, দ্বিতীয়ত একজন নারী, এরপর আর বাচ্চা কাচ্চাও আছে। তাহলে এভাবে যদি চলতে থাকে আর নিরাপত্তা কি আই হরে যায় না আশ্রয়।
আয় আকুল আবেদন জানাই প্রশাসনের হাসে, জনগণের হাসে, ওনারা বেগুন আড়াই সাহায্য করেন, এখন আড়াই সাহায্য চাই।
আর জায়গা মাঝে আরা ঘর বাড়ি লই বসত বাড়ি করি। এদূর মাঝে হালিয়া রাতের এগারোটা এগারোটা সাড়ে এগারোটা বাজে দিয়া আরা নামাজ ছড়ি দিয়া নামাজ ছড়ি দিয়ে তুই তার আইয়েরে দাম দুম এড়ে বাড়ি মারে, বাড়ি যখন মারে আয় দরজা খুলিয়ে সাইড দিয়ে নুরখানের দাই মামুনের ছিল। সাতাশশো জন মানুষ আসছে, হতুনের মুখ বাঁধা। তিতারা কি কি হামলা করি বলে আসছে ইয়ানি তারা না জানে। সেটা আর বউ আছিল, জেরফা আছিল, আর বোন আছিল। ইতারা মানুষ বেশি দেখো না, ইতারা এটা ঘর ঢুকি না পারা আরে টানি যে আরে দেখা মারি ফেলাই, আরে রডর বাড়ি মারছে, আর তো বাই ফেলে। তারপর আর বউ যাই আর তুললে, তুলনার পরে আর বউরও দেখা মারছে। তার গলার মাঝে এখানে এক বড়িয়ালা চেইন আছিল, হানত খান খোলা আছিল। দূর মাঝে সরে গিয়েই নাই থইয়ে না হয়। তাই এখন প্রশাসনের তো এখন উচিত বিচার চাই।